যে পাতায় বিক্রি করা হয় না আম না পাকলে বিক্রি করা হয় না গাছ আমার সার দিয়েছি আমি লোক রেখেছি আমি সবকিছু খরচ করেছি আমি কিন্তু ছোট বড় আমের ভিতরে দেয় বিক্রি করলে সবাই মিলে চলে গেলাম আমগুলি নাম। এর নাম হক নষ্ট পাপ আর একজনের গরিব মানুষকে একবারে ঘর দখল করে না বিদায় করে দিয়েছেন ওই পাপটা যেমন ছোট আম বড় আমের মধ্যে দিয়ে বিক্রি করে দেওয়া তেমন এমন একটা সময় চলে আসবে যে সময়টা প্রতারণায় পরিপূর্ণ ঈশব দেখো সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে ই কথা বলো সাদেকো সত্যবাদীকে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে ইলতামাল খায়ন খাইনো উ খাইন বলা হবে আত্মসাতকারী আর আত্মসাতকারীকে বলা হবে আমান উদ্দ্বার একবার হুবাহুলটা এ কথা মোহাম্মদ বলছেন তার এগুলো মুখের ভাষা তারপরে তিনি বলছেন যে মানুষ সমাজে যে কথা বলবে ও হবে রেজ তো সাহাবিগন বলছেন যে রয়াবেচ ভাষা তো বুঝলাম না তখন আল্লাহ রসুল বলছেন যে এখন উত্তাপ মানুষ ইতর শ্রেণীর মানুষ থার্ড মানুষ বদ শ্রেণীর মানুষ ইতর শ্রেণীর মানুষ অধমের সন্তান অধম মূর্খের সন্তান মূর্খ ছোট লোকের বাচ্চা ছোট লোক যেদিন সমাজের দায়িত্ব পালন করবে সেদিন হবে কি লক্ষণ সেদিন দিন হবে চাঁপায় নবের ভাষায় ছোট লোকের বাচ্চা ছোট লোক বেন্ বাচ্চা বেন্না যেদিন দায়িত্ব পালন করবে সেদিন কি লক্ষণ হবে কথা মোহাম্মদ এটা আমার মুখের ভাষা নয় সেদিন জেনা বেশি হয়ে যাবে মা বেটি খোলা মাঠে জেনা করতে কোনো পরোয়া করবে না লাজ্জা বলা কোনো জিনিস নাই জামাই যে আর মেয়ের জন্য হারাম তার সাথে দেখা করা হবে না এটা না শাশুড়ি বুঝবে এটা না শ্বশুর বুঝবে এটা না মেয়ে বুঝবে এটা না স্ত্রী বুঝবে এই বোধ কারো থাকবে না যেমন বিবাহের সময় আসলে আমাদের চা পায় না যে বিবাহের সময় আসলে এই পুরো গ্রামের মহিলা একজন আর সাথে এমন ভাবে মিশছে যে বউ এত কাছাকাছি হয় না এটা এটা লক্ষণ লক্ষণ আমি তো প্রায় বিশ বছর থেকে বলছি যে চাঁপাই নবন জেলার বিবাহের শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা কাজও দায় নয় সবই হারাম তো কে আমাকে তোকে বলে না যে না এটা আপনি বেঠিক বলছেন এটা কেউ তো বলে না আমাকে আর আমি তো জেনে শুনেই বলছি এই নীতি থেকে ফিরে আসতে হবে জরুরি ভাবে এই নীতি থেকে ফিরে আসতে হবে জরুরি ভাবে সম্মানিত দিনী ভাই বোন নারী মহান আল্লাহ বলেন অকারণাথি বইউতে কন্যা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে চলতো সেইভাবে চলো না এখন আপনি রাস্তাঘাটে নারীকে যেভাবে চলতে দেখছেন এইভাবে চলতো জাহেলিয়তের যুগে সেটা আমার ফিরে এসেছে সেটা আমার ফিরে এসেছে জাহেলিয়তের যুগে এরকমই ছিল খোলা মাঠে জেনা হতো কোনো সমস্যা ছিল না বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে আমাদের নবী নবী হিসাবে আসার যুগে নারীরা যেভাবে নগ্ন হয়ে চলতো সেভাবে তোমরা চলো না এটা আল্লাহর আদেশ এ আল্লাহর আদেশকে অমান্য করে কোন মহিলা জান্নাত কিনতে পারে না আবু রাজিয়াল্লাহ রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সিনফার মিনা আলীর নার

এক শ্রেণীর মানুষ এমন মানুষ যাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকুন এজ্রোপোধান নাশ তা দিয়ে তারা মানুষকে মারবে যে লাঠি এখন সাধারণত প্রশাসনের হাতে থাকে যে লাঠি এখন ধর্না ধরা পড়াশোনার নামে ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয়ে হেফাজতে রাখ সময়ে ব্যবহার করবে সেই জন্য এরকম লাঠি যাদের হাতে থাকে তারা জাহান নামে যাবে এ কথা আল্লাহ নবী বলেন এইটা কথা শেষ হতেই তিনি বলছেন আর এক শ্রেণীর মানুষ কাশে এতন কাপড় পরে থাকে দেশের স্কুল কলেজের নীতি এখন যেগুলো প্রাইমারি হাই স্কুল দেখছেন কলেজ দেখছেন এগুলো কিন্তু এনজিও ইংরেজদের যুগের এটা এনজিও এখন যেমন ব্রাক এক সময় খুব খারাপ ছিল এখন কি খারাপ ব্যাংকি সবকিছু মোবাইল ফাংশন সবকিছু এখন তো আর ব্রাক খারাপ হয়ে নাই ব্রাকের পড়াশোনা ব্রাকের সুবিধা যত কিছু আছে মোবাইল ফাংশন সব তাদের এখন সব মিঠে হয়ে গেছে এগুলো ছিল এনজিও এগুলো এখন শিক্ষা প্রতিষ্ঠান হয়ে গেছে এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ঢোকা থেকে নিয়ে বের হওয়া পর্যন্ত শিক্ষক ক্লাসে ঢোকা থেকে বের হওয়া পর্যন্ত খাতা কলম সালাম কালাম বই পুস্তক নিয়ম কানুন সব খ্রিস্টানের একটা মুসলমানের নয় এবং একটা কারো কাছে খারাপ নয় সবাই একে মেনে নির্দিধায় বোন আল্লাহ বলেন মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে চলতো সেভাবে চলো না তিনি বলেন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো ওরা মানুষকে মারবে ওরা জাহান্নামে নামে যাবে জীবনে কোনোদিন এক মিনিট ক্ষমতা দেখে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা হোক অর্থের ক্ষমতা বংশ ক্ষমতা মানুষকে অপমান করে হেউ তুচ্ছ করে গালি দিয়ে কোটকাচারিতে সফলতা অর্জন করে দলীয় দাপট দেখে পাঁচ মিনিট বাঁচার আশা করিয়েন না ফেরাউন ডুবে গেছে ফেরাউন যখন ডুবে গেছে তখন আমারটা সহজেই ডুবে যাওয়াটা আর আমি তোমাদের ওইভাবে সাড়া আমি চাই না ওই একবারে চুপচাপ থাকতে হবে এটা আমার বহু বলা ওরকম সাড়াতে তুমি কথা ভালো করে ধরে রাখতে পারবে না এবং এরপরে তুমি বাড়িতে গিয়ে কালকে তোমার চাচার সাথে গন্ডগোল হলে তুমি লাঠি নিয়ে বের আল্লাহ নবী বলছেন মোমেন পুরুষ নারী হচ্ছে নরম ঠান্ডা স্বভাবের সহজ সরল তার জামালে উটের মতো এই এইযা অঙ্কিদা ইনকাদা যখন তাকে ধরে টানা হয় চলে আসে ওই যে অনিকা না খা যখন তাকে বসতে বলা হয় তখন বসে যায় মোমেন হচ্ছে এইরকম আবার তিনি বলছেন যে আমি তোমাদের এক শ্রেণীর মানুষের কথা বলবো না যার উপরে জাহান নাম হারান যে জাহান্নামের নামের জন্য হারান হ্যাঁ বলেন সে কে তখন বলছেন যে সাহালুন লাইয়েনুন কারিবুন নরম মেজাজ নম্র স্বভাব মানুষের সাথে মিশে চলে সহজ সরল এদের জন্য জাহান নাম হারাম এদের উপরে হারাম এরা জাহান নামের জন্য হারাম দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না চাচার সাথে গন্ডগোল করে জমি নিয়ে মারামারি করে বাড়ি ঘর নিয়ে মারামারি করে জমির ভাগা ভাগে নিয়ে মারামারি করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সম্মানিত দিনী ভাই বোন রাসুল বলছেন নিশান মহিলা কাছে এত কাপড় পরে থাকবে আর এত উলঙ্গ প্রায় সব কলেজ স্কুলের মেয়েদের পোশাক উলঙ্গ প্রায় সবই গ্রামে যেসব মেয়েরা চলছে পড়াশোনা করে রাস্তাঘাটে চলে এরা সবাই উলঙ্গ আমাদের মা চাচিরা যারা গ্রামে ছোট ব্লাউজ পরে থাকে এরা উলঙ্গ আমি তো আজ তিরিশ বছর থেকে বলছি বত্রিশ বছর থেকে নব্বই সাল থেকে যে সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে হবে শাড়ি পরলে বড় ব্লাউজ পরতে হবে যেটা হাত কবজি পর্যন্ত হবে হাত আর নিচের দিকে কমরের নিচে চলে যাবে এই ব্লাউজ পড়তে হবে আপনি একজন মহিলা মানুষ কথা মানেন না কেন চাঁপাই তো মানবেন মানবেন আপনার বাপকে মানতে হবে আপনি ছোট পরে আছেন কেন আপনার স্বামী কাপুরুষ এই জন্য আপনি ছোট বেলাউজ পরে থাকেন কি করে আপনার স্বামী আপনার বাপ পশু প্রাণীর মতো এই জন্য আপনার বাপ আপনার স্বামী পশু প্রাণীর মতো আব্দুল রাজাক সাহেব আপনার কথায় কষ্ট পাচ্ছি আপনাকে কষ্ট দেওয়ার জন্যই বলছি আর এ কথা আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর তার চেয়ে খারাপ আপনার মতো জীবিকা নির্বাহ পশু প্রাণীর মতো টাকা ইনকাম করলে কি হবে আপনার চলাফেরা থাকা খাওয়া পশু প্রাণী গরু ছাগলের মতো যদিও চাঁপাই নবাবগঞ্জ জেলার বাড়িঘর সাতক্ষীরা জেলার বাড়িঘরের মতো তফাত আছে সাতক্ষীরা জেলাতে দুই দিকে দুটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এর নাম বাড়ি এমনটা চা পায় নেই সব বাড়ি ঘেরা আছে প্রায় সব বাড়িতে পায়খানা টয়লেট আছে এরপরেও যদি আপনার স্ত্রী ঢং ঢং করে ও বাড়ি যায় এ বাড়ি যায় গোটা গ্রাম নাকি তার চাচা গোটা গ্রাম নাকি তার ভাই কোন বেঢঙ্গা স্বভাব সবাই এভাবে চলছে আর বাড়িতে সব মুরব্বিরে ঢুকছে বাড়িতে আছো গো এভাবে ঢুকছে কেন মুখখান বন্ধ হয়ে সালাম দিতে পারেন না এই আসসালাম তোমাকেই বলছি তুমি সালাম দিয়ে ঢুকবা তোমার বাপ সালাম দিয়ে ঢুকবো তোমার মা সালাম দিয়ে ঢুকবে বাধ্য সালাম দিয়ে ঢুকতে হবে বাধ্য সালাম দিয়ে যদি ঢুকো বাড়িতে শয়তান থাকবে না আর সালাম ছাড়াই যদি ঢুকো তাহলে বাড়িতে শয়তান থাকবে বাড়িতে আছো গো এভাবে ঢোঁকাটা হলো গরু ছাগলের মতো গরু যখন বাহির থেকে গোয়ালে নিয়ে আসছি গোয়ালে তখন গরু কিছু বলতে পারে কি পায়ের শব্দ শুনতে কিছু বুঝতে পারে তো গরু আসছে তা আমিও বললাম বাড়িতে আছে গো তো ওর যাওয়া আর আমার যাওয়া একই তা আল্লাহ বলছে গরু ছাগলের মতো ভাত খাই বুদ্ধি আছে কাজ করি মুখ আছে হাত আছে গরু ছাগলের মতো ঢোক পশু প্রাণীর মতো ঢুকবো কেন বলেন সালাম দিয়ে ঢুকবো বলেন ইনশাল্লাহ মুখখান খুলল না শোহার সব ছেলেরা এই ছেলে কথা বুঝনি সালাম দিয়ে ঢুকবো বলে ইনশাআল্লাহ এমনও আদেশ হয়েছে যে সা বিনা সালামে যদি কেউ ঢুকে যায় তাহলে বাড়িতে যারা আছে ওরা ব্যাক করে পাঠাবে যাও বাইরে যাও আবার আল্লাহ্ নবী বলছেন আফ খালুন না মামবা সালাম সবচেয়ে কৃপন সেই যে সালাম দেয় না যে সালামে কৃপন সবচেয়ে কৃপন সেই যে সালামে কৃপন আবার আল্লাহ রসুল বলছেন সবচেয়ে উত্তম ওই যে আগে সালাম দেয় আপনি তো মাস্টার মানুষ মাস্টার ডিগ্রি পাস মানুষ একটা ছেলে সামনে পড়েছে আপনি অপেক্ষা করছেন ছেলেটা সালাম দিবে কখন ছেলেটা সালাম দিবে কখন ছেলেটা সালাম দিল না আপনি চলে গেলেন এই যাওয়াটা কেমন বলতো ছেলে ছেলেই ছেলে এটা কেমন হলো গো গরু ছাগলের মত আপনি মাস্টার ডিগ্রি পাশ হন না আপনি উমার ফারুক হন তাতে কি আছে আপনি সামনে লোক আছে আপনি আগে সালাম দেবেন আপনি সবচেয়ে উত্তম মানুষ আপনি যদি উমার রাজি আল্লাহ হন তবু সালাম দিতে হবে উমার কথা কেন বলি জানেন মাঝে মধ্যে উমারের ইমান দেখে আল্লাহর নবী অবাক হতেন আল্লাহ নবী বলতেন উমার তোমার ইমান এমন ইমান যে তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আপনারা একটু আগিয়ে বসবেন এই কথা বলা হচ্ছে সম্ভবপর যে যেখানে থাকেন খুব একটা ঠান্ডা নেই বসে থেকে আলোচনা শোনেন আপনাকে দীর্ঘ সময় কথা বলে কষ্ট দিব না এমন কাজ আমি করতে চাই না খুব সহজেই এক পর্যায়ে ছেড়ে দেব ইনশাআল্লাহ বলছিলাম সম্মানিত دینی ভাইগণ যারা মহিলারা এই নগ্ন পোশাক পরে চলছে মাছাচি খালাপু বোন লক্ষ লক্ষ জান্নাতে যাবে না ওয়া লা ইয়াযিদনা রিহা জান্নাতের গন্ধ পাবে না ওয়াইনা রিহা তুযাদুমিন মাসিরাতে কদওয়া কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দুরুত পথ থেকে পাওয়া যায় জান্নাতে যাবে না তাহা যুদ্ধ পড়ে লাভ হবে না হজ করে লাভ হবে না পোশাক পরিবর্তন করতেই হবে এবং মানুষের বাড়িতে সহজ